এখানে যুক্তরাজ্যে বাংলাদেশ হাই কমিশন এবার বিজয় দিবসে কোনো প্রোগ্রাম করলো না, কিন্তু ম্যানচেস্টারে দেখলাম তারা করলো। এ ব্যাপারে আপনার প্রতিক্রিয়া?
প্রথম হচ্ছে যে আমি যতটুকু ইনফরমেশন পেয়েছি, ডেপুটি হাই কমিশনার উনি আওয়ামী লীগ করতেন, কারণ ওনার আওয়ামী লীগের সময়ে আওয়ামী লীগের হেড অফিস হিসাবে ওনার রুমকে আওয়ামী লীগের প্রেসিডেন্ট সেক্রেটারি ব্যবহার করত। এবং একটা রিজন। নাম্বার 2 হচ্ছে, ওনারা বিশ্বাস করে ভারত এবং পাকিস্তানের যুদ্ধ এটা আমাদের মুক্তিযুদ্ধকে আন্ডারমাইন করেছে। এই বাংলাদেশ হাই কমিশন লন্ডন, তারা নব্য রাজাকার এবং আমি যতটুকু জানি ছাত্রলীগের কর্মীরা এখনও ভিতরে চাকরি করছে এবং তারা মনে করেছে বিএনপি, জামাত বা অন্যান্য দল সেখানে আমন্ত্রণ করবে, যেহেতু আওয়ামী লীগকে তারা আমন্ত্রণ করতে পারবে না, সেই কারণে আওয়ামী লীগের প্রেসক্রিপশন এবং ইন্ডিয়ানদের প্রেসক্রিপশন তারা বাস্তবায়ন করছে। আমি এটা তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই এবং এদেরকে ইমিডিয়েটলি এক্সপেল করে নতুন হাই কমিশনার যত তাড়াতাড়ি সম্ভব এখানে দেওয়ার জন্য আপনার মাধ্যমে আমি অ্যাপিল দিব। এই বিজয়ের দিনে আমাদের সবার একটা প্রত্যাশা, আমাদের শপথ যে প্রথম এট এনি কস্ট আমরা এই স্বাধীনতা আমরা এনেছি, আমরা এই স্বাধীনতা রাখব। আমাদের নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান স্বাধীনতার ঘোষক, বাংলাদেশের প্রথম প্রেসিডেন্ট। আমাদের নেতাই বাংলাদেশে মাল্টিপার্টি ডেমোক্রেসি ইন্ট্রোডিউস করেছেন, একদলীয় শাসন তাদের নেতা করেছেন। এবং আমাদের নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান যুদ্ধ করেছেন, তাদের নেতা আত্মসমর্পণ করেছেন। আমাদের নেত্রী mother of democracy, parliamentary democracy introduce করেছেন। আমাদের নেত্রী বলেছেন দেশের বাইরে আমাদের কোনো ঠিকানা নাই। এবং তাদের নেত্রী এটা রং হেডেড, স্বঘোষিত বেইমান, ইন্ডিয়ার এজেন্ট, শেষ মুহূর্তের রাত্রে অন্ধকারে ভারতে পালিয়ে গেছে তার আওয়ামী লীগ এবং দেশের মানুষকে ঘুমের ঘোরে রেখে। আমরা তার ফেরত আনতে চাই বাংলাদেশে। এবং বাংলাদেশে যেভাবে তারা অর্থ দেশের বাইরে পাচার করেছে, এগুলি আমরা ফেরত চাই। টিউলিপের বিচার চাই, তার মার বিচার চাই, জয়ের বিচার চাই, পুতুলের বিচার চাই, হাসিনার বিচার চাই। বিকজ আমাদের দেশের টাকা লুট করছে তারা, দেশকে অর্থনৈতিকভাবে দেউলিয়া করে ফেলেছে, ভারতের কাছে দেশ বিক্রি করে দিয়েছে। আমরা আমাদের কেয়ারটেকার ইন্টেরিয়র গভর্নমেন্টের প্রধান ডক্টর ইউনূসকে বলবো, করিডোর বন্ধ করুন, রামপাল ফিরিয়ে আনেন, আমাদের চিটাগাং সমুদ্র বন্দরের কন্ট্রাক্ট ক্যান্সেল করেন। ভারতের সাথে বন্ধুত্ব থাকবে, ভারত আমাদেরকে প্রভুত্ব দেখাবে, চোখ রাঙাবে, বিগ ব্রাদার সুলভ আচরণ করবে, আমরা এটা মানতে রাজি না। আমরা চাই ভারতের সাথে আমাদের নেইবারিং কান্ট্রি হিসাবে বন্ধুত্ব থাকবে, কিন্তু ভারতকে আমরা প্রভু মানব না। এই জন্য আমরা সবাই মিলে আজকে আমরা পুনরায় শপথ করতে চাই যে বাংলাদেশের সার্বভৌমত্ব আমরা রক্ষা করব ইনশাল্লাহ। বাংলাদেশের গণতন্ত্র পুনরুদ্ধারের জন্য কোমলমতি ছাত্রছাত্রীরা জীবন দিয়েছে। ডক্টর ইউনূস এবং তার ক্যাবিনেটকে বলবো যে as soon as possible বাংলাদেশে নিরপেক্ষ নির্বাচন দিয়ে আপনি আপনার দায়িত্ব পালন করুন এবং রাজনৈতিক দলের কাছে ক্ষমতা হস্তান্তর করুন। এটা সত্যই শুনেছেন আপনি, ম্যাডাম শীঘ্রই লন্ডনে আসবেন। তবে এক্স্যাক্টলি ডেটটা এই মুহূর্তে আমি দিতে পারছি না, বিকজ এটা ডাক্তার সাহেব উনি দুই একদিনের মধ্যে ফ্লাইট বুকিং করবেন, তার টিম নিয়ে আসবেন। আমি আপনাকে এই ইনফরমেশনটা হয়তো আগামী একদিন দুই দিনের মধ্যে দিয়ে দিতে পারবো, তবে ভেরি ভেরি সুন উনি আসবেন ইনশাআল্লাহ।
ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশে যাওয়ার ব্যাপারে আপনারা কেমন প্রস্তুত?
ভারপ্রাপ্ত চেয়ারম্যান সাহেব তো ফুললি প্রিপেয়ার্ড। তো প্রথম হচ্ছে যে আপনি বুঝতে হবে যে এইখানে দেশনেত্রী বেগম খালেদা জিয়া চিকিৎসার জন্য আসবেন, তো এই পর্যন্ত তো ওনার থাকতেই হবে, নাম্বার ওয়ান। নাম্বার টু হচ্ছে উনি বলেছেন আইনি লড়াই করে যাবেন, তো ওনার মামলা আইনিভাবেই মোকাবিলা করছেন এবং এজ সুন এজ পসিবল এটাও শেষ হয়ে যাবে ইনশাল্লাহ। শেষ হয়ে গেলে ম্যাডামকে সাথে করে নিয়েই উনি বাংলাদেশে ফিরবেন।